ও খুঁজতাছে।
তিনবার করে কইছি ডাইনে, তিনবার করে।
তারে ফেল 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 ফেল।
আরে রাখরে বাবা, আমরা মজা করতেছি, অসুবিধা নেই। এখন আর জামাল ভাই এখন আর দেখা হবো না। নাক বন্ধ তোমরা
নাক বন্ধ করে দিলে কেমন হবো?
আপনারা ওইখানে ভিড়টা একটু ক্লিয়ার করেন। আপনাদেরকে সকলকে বলা হয়েছে আপনারা পূর্ব সাইডে অবস্থান করেন।
ঘুরান দেন আগে। এ প্লাস এই
হাবিবকে অনুরোধ করে বলছি, তুমি এই সবগুলা ছেলে তুমি পূর্ব সাইডে দিয়ে দাও। আমাদের সাইডে মা বোনেরা আছে, তারাও খেলা দেখতেছে।
সাউন্ড করবেন না কেউ। এই যে এই সাইড থেকে এইদিকে।
এবং যে লাঠি নিয়ে আইগাবে তার পিছনে যেন কেউ না যায়, তার পিছনে যেন কেউ না যায়। বাদল ভাই, বাদল ভাই আপনি এখানে চলে আসেন, এইদিকে এইদিকে। আপনারা সকলে একটু হাতে তালি দিবেন। ভাঙার পরেই থাকছে লাঠি আলাবাড়ির খেলা, যেটা দাও খেলা বলা হয়। ছোট ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা পূর্ব সাইডে চলে যাও, তোমাদেরকে বারবার বলা হচ্ছে।
আরে বাবা রে, মজা করবো তো। আচ্ছা, দেখাই যদি মারধরি করো তাহলে কেমন?
এবং যে লাঠি নিয়ে যাবে তার পিছনে যেন কেউ না যায়, তার পিছনে যেন কেউ না যায়, এটা অনুরোধ করা হলো।
না না দাঁড়াও,
এবং আপনাদের বারবার বলা হচ্ছে আপনারা ওই জায়গা থেকে আপনারা একটু সাইডে চলে যান। আপনাদেরকে বারবার বলা হচ্ছে। স্বাধীন এবং রাহাত, স্বাধীন রাহাত এবং সজীব, তোমরা একটু এই দায়িত্ব নিয়ে একটু কাজ করো।
অল্পের জন্য পাতিল ভাঙলো না। আমাদের চৌদ্দীয় জুব্বার চাচা, বিশিষ্ট ব্যবসায়ী কচুয়া বাজার, অল্পের জন্য।
পাতিল হলো এদিকে, এই যে পাতিল এদিকে, এই যে পাতিল গেছে হলো ওইদিকে। বাদরার নাক কিন্তু লম্বা, দেখে নাকে দেখ বাবা।
সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখতেছেন কেডিসি ক্লাবে থেকে আজকে পাতিল ভাঙার অনুষ্ঠান।
এ আল্লাহ, নাক সহ একবারে কাম হয়েছে। এই নাক, এই দেখা যাবো, নিচে দেখা যাবো। নাক দিয়ে দেখে হালাবো, নাক দিয়ে
কচুয়া ডেভেলপমেন্ট অ্যান্ড কালচারাল ক্লাবের আত্মপ্রকাশ 2025 খ্রিস্টাব্দে উপলক্ষে দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক সন্ধ্যা।
ওই দেখা যায়, ওই দেখা যায়, ভেঙে হালাবো, না দেখা যায়।
প্রায় আমরা বিকেল টাইমে চলে এসেছি। আমাদের এখন খেলা চলতেছে পাতিল ভাঙ্গা।
প্লাইবান, প্লাইবান।
প্রায় চলে গেছে বাদল ভাই, প্রায় অল্পের জন্য। আমি প্রিয় দর্শক শ্রোতাদের বলছি, আপনারা মাঠে থেকে সরে যান। 5 জন 6 জন বাদে আপনারা সকলেই সরে যান।
আরে নিশা মরবা নেই করিস দিকে।
আপনারা মাঠে থেকে সরে যান, 4-5 জন বাদে আর সকলে মাঠে থেকে সরে যান। ছোট ভাইয়েরা যারা আছো তোমরা সাইডে চলে যাও, তোমরা সকলেই উত্তর সাইডে চলে যাও। তোমাদেরকে বারবার বলা হচ্ছে তোমরা একটা সাইড নাও, একটা সাইড নিয়ে তোমরা চলে যাও। আপনারা সকলে একটু হাতে তালি দিবেন সকলেই।
এই পাতিল হলো এদিকে, ওটা ঘুরানি না না তাহলে আমি।
সম্মানিত উপস্থিত বৃন্দ এবং প্রিয় এলাকাবাসী, আজকের এই দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক সন্ধ্যায় প্রধান অতিথি হিসাবে থাকবেন জনাব আসাদুজ্জামান আকন্দ, সাংগঠনিক সম্পাদক, টাঙ্গাইল জেলা সমিতি লন্ডন, যুগ্ম সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী ফ্রম লন্ডন শাখা।
তো গাইস দেখতে পাচ্ছেন গ্রাম বাংলা সে ঐতিহ্যবাহী খেলা পাতিল ভাঙা।
উদ্বোধক হিসাবে থাকবেন সৈয়দ মোহাম্মদ একাব্বর হোসেন, আহ্বায়ক সখীপুর উপজেলা ছাত্রদল।
এ ভাঙ্গা ফেলাইলো রে, বাংলো।
প্রধান আলোচক হিসাবে থাকবেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান বাবুল, সাবেক সাংগঠনিক সম্পাদক সখীপুর উপজেলা বিএনপি।
এ ভাঙছে, হইছে না, ঠিক আছে।
আরে না,
চলো
ঘুরান দাও, ঘুরান দাও।
মাপ দিছে।
হয়েছে হয়েছে হয়েছে, একবার ডাইরেক্ট শুরু হয়েছে। এই স্যার স্যার, এ মামু না ভেঙ্গা লাভ রে, ভেঙ্গা ফেলাম মামু, ভেঙ্গা লাভ রে, ভেঙ্গা লাইলো। হেই
জয় হয়েছে।
এই নাকশ নাকশ
তারিকুলের চুলও ভাই নাই, তারপর দাড়িও ভাই নাই, বিয়াও করে নাই।
ও যদি বাদিল না ভাঙে আরে ওরা খারা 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 আমার লাঠি দেন হাতে আমার খারা আমার হাতে লাঠি দাও।
ঘুরা ঘুরা ঘুরান দে। না না ঘুরান দাও, না ঘুরান দাও, ঘুরান দাও।
না আমার লাঠি দেয় না কে? কেরা এটা কেরা ভালো না আমার পরিচয় না।
এই ঘুরান দাও। ওই যে ওই যে ওই যে
এই কি আর দেখাই দেন।
এই খারা আমার ঘুরান ধরছে।
এই
এটা সোজা সোজা আছে কি? আমার তো সোজা থাকুন লাগবো।
এই নাকে হাত দেখে, নাকে হাত দেখে, নাকে হাত দেওয়া যাবে না।
না কাকা কোনো ই করন যাব না।
এ হবে না,
উনু নাই কিছু।
যাও যাও যাও।
10 পাও যাও বড় কাইক।
দেখতেছে দেখা যায়।
বাড়ি দাও, বাড়ি দাও।
ও খুঁজতাছে।
তিনবার করে কইছি টাইম, তিনবার করে।
তারেক fail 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 fail.